সন্তানেরা বাপ মার কাছে উনিশটা হক পানা। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? ব্যাখ্যা বিশ্লেষণ ছাড়া শুধু কথার মতো বলে দিব। এক নাম্বার হচ্ছে সন্তান জন্ম নেওয়ার পরে যদি ছেলে হয় ডান কানে আজান, বাম কানে একামাত, যদি মেয়ে হয় বাম কানে আজান, ডান কানে একামত। এটা সন্তান বাপ মার কাছে পানা। এখন মনে রাখেন আব্বাজিরা, এখন আপনাদের কাছে আমরা ফানাটা কইতেছি, এখন আবার আব্বাজিরা বেজার হইেন না, হকটা কখন লাগতো না। এখন আমরা যে আপনাদের কাছে পামু, এক নাম্বার এটা ফানাম। দুই নাম্বারে হচ্ছে আমাদের নাম সল্টু বল্টু রাখা যাবে না। নবীজি বলেন সুন্দর নাম রাখতে হবে। কি নাম? অর্থবহ নাম। তিন নাম্বারে হচ্ছে, ব্যাখ্যা যাচ্ছি না, আপনারা বিরক্ত হইতেছেন। তিন নাম্বারে হচ্ছে আকিকা করা লাগবে। জন্মের সাত দিনের মাথায় কি করা লাগবে? আকিকা করা লাগবে। যদি সামর্থ্য থাকে, ছেলে হইলে দুইটা বকরি, মেয়ে হইলে একটা বকরি, একটা দিয়েও চলে, তবে পূর্ণাঙ্গ সুন্নত আদায় হয়। যদি আল্লাহ সামর্থ্য দেয় ছেলের জন্য দুইটা দিবেন। কয়টা? এটা বাপ মার কাছে আমরা ফানা। এ যুবক, এখন আমাদের পক্ষে এটা আমরা ফানা, ঠিক কি না? যুবকের হাত তুলে বলো আল্লাহু আকবার। এই হকটি আব্বাজিরা যদি আপনারা আদায় করেন, আমি বলতে পারি আমার নবী বলেন সন্তান নষ্ট হবে না। সুবহানাল্লাহ কোন। চার নাম্বার হচ্ছে সদকা দেয়া। সন্তানের সাত নাম্বার দিন, জন্মের সাত নাম্বার দিনে সদকা দিতে হবে। তার চুলের সমপরিমাণ রৌপ্য পাল্লার মধ্যে ওজন কইরা গরিবদেরকে সদকা করতে হবে। এটা আমরা করি, জানি তো না। তো সন্তান ভালো হইতো কেমনে? বাবা ও ও আব্বাজিরা, আপনাদের কিছু দোষ আমরা নষ্ট হয়ে যাই, ঠিক কিনা বলেন? এই হকটি আদায় করেন, আমরাও ইনশাল্লাহ ভালো হয়ে যাবো, ঠিক কিনা বলেন? রাজি আছো কিনা? পাঁচ নাম্বারে খাতনা করানো। সন্তান যখন সাত আট বছর নয় বছর হবে তারে মুসলমানি করাতে হবে। এটা আমরা পানা, এটা আপনারা করেন আলহামদুলিল্লাহ। ছয় নাম্বারে যেটা, আল্লাহ যে এক, আল্লাহ ছাড়া কেউ নাই, এটা শিক্ষা দিতে হবে। এটা আব্বা আম্মার কাছে আমরা যুবকেরা পানা, ঠিক কিনা? যুবকেরা বলতে শিশু থেকে নিয়ে এই পর্যন্ত সবাই আমরা পানা। সাত নাম্বারে কোরআন শিক্ষা দেয়া। বলেন তো আব্বাজিরা, কয়জন সন্তানকে আপনারা কোরআন শিখাইছেন? বহু সন্তানেরা আপনার আমরা কোরআন পড়তেই জানি না। এটা বাপ মার কাছে আমরা পানা ছিলাম, কি ছিলাম? এই হকটা আদায় করেন না, তে সম্মানটা আমরা করতে শিখবো? কোরআনেই তো লেখা সম্মান করতে হবে, এখন কোরআনই পড়তে জানি না, ঠিক কিনা বলেন? কষ্ট নিয়েন না বাবা, এই আমল করতে হবে। আট আট নম্বরে নামাজ শিক্ষা দেয়া, কিভাবে নামাজ পড়া লাগবে। এমনও আব্বা আমাদের আছে, আমার আব্বা নিজেই জানে না নামাজ কেমনে পড়বো, ঠিক কিনা? তো সন্তান আমি বালামু কেমনে? আব্বা জিরা, এটা আপনারা আদায় করতে হবে। আট নম্বরে নামাজ শিক্ষা দিতে হবে। নয় নম্বরে আদব শিক্ষা দিতে হবে। ছোট ছোট বাচ্চা ছয় বছরের, এর হাতে গামছা দিবেন, আপনি বলবেন তোমার আম্মার পাওটা মুইসা দাও, আপনি পাওটা আগায় দিবেন, আব্বা তুমি আমার পাওটা মুইসা দাও, এভাবে আদব শিক্ষা দিবেন। সুবহানাল্লাহ বলেন। আমি আমার ছোট্ট ছেলের এটা করাই, আমার বউ প্রথম বুঝে না, আমি কই আমার ছেলেরে আমি কি আদর কম করি, শিক্ষা দেওয়ার জন্য করাইতেছি। সুবহানাল্লাহ। এটা করাইবেন, আদব শিক্ষা দিবেন।
দশ নম্বরে স্নেহ ভালোবাসা, মানুষের সাথে যেন হৃদ্রতা, কর্কশ না হয়, ব্যবহার খারাপ না হয়, এটা শিক্ষা দিতে হবে। ছোট ছোট করে বলতেছি। এগারো নম্বরে দিনই এলেম, যতটুকু এলেম জানলে জান্নাতে যাওয়া যায়, জাহান্নাম থেকে বাঁচা যায়, এটা শিক্ষা দেওয়া আব্বা আম্মার কাছে আমরা পানাম। বারো নম্বরে সক্ষম করে তোলা, আমরা জীবনটা কেমনে চালামু, ভালো পড়াশোনা করানো, চাই চাকরির ব্যবস্থা করে দেয়া, আমরা যেন ভালো করে বাটফার সিটার না হই, আমরা যেন নিজের হালাল ইনকাম দিয়ে জীবন চালাইতে পারি, এটা আব্বা আম্মার কাছে আমরা পানাম। তেরো নম্বরে, এটা তেরো নম্বরে বললাম। চোদ্দ নম্বরে বিয়ার উপযুক্ত হইলে, সময় হইছে না, টেহা নাই, এটা করন যাইতো না, উপযুক্ত হইলে বিয়া করাই দিবেন। আমার নবী বলেন উপযুক্ত হইলে যদি বিয়া করাই দাও, রিজিকের ব্যবস্থা আল্লাহ কুদরতি জিম্মাই করে দেবে। এ সুবহানাল্লাহ। এই জায়গায় কিন্তু আব্বাজিরা আমাদের হক নষ্ট করেন। সন্তানের বয়স সাতাশ, এরপরে ছেলের বিয়া করে না, কয়েক এখন একটা ঘর হইছে না। হযরত আলী যখন বিয়া করে বিয়া করছে, অবাক হইবে আপনারা, মোহরানার টাকা নাই, কি নাই? জোরে বলেন কি নাই? হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, বিয়া যে করমু, আংটি আংটি কিছু নাই। তো নবী বলেন, আলী লোহার একটা আংটি নাই? কয় ইয়া রাসূলুল্লাহ আছে তো। কই এই আংটিটাই মোহরানা, বিয়া করো। সুবহানাল্লাহ কইতেন না? দরকার আছে না নাই? বিয়া করাই দিবেন, দেখবেন সন্তান আপনার কথা শুনবো। দরকার আছে না নাই? যুবকেরা মনে হয় খুশি হইতেছে নাকি? এটা সত্য, এটা আব্বা আমার কাছে পানা। অনেক যুবকেরা আছে বলতেও পারে না, কইতেও পারে না, পর্দা গিয়া এক টুনটুনির লিয়ে বাগা দেয়। তখন আব্বার ইজ্জত যা, সন্তানের ইজ্জত যা। সন্তান যখন বড় হয়, তোর আব্বা তোর আম্মা কি জানোস নি বাইকে গেছে, ঠিক কিনা বলেন? এটা আব্বাদের পা হাতে পাও ধরি, ছেলে যদি উপযুক্ত হয়ে যায় বিয়া করাই দিবেন। এই ছেলের যদি উপযুক্ত সময় বিয়া না করান, এই ছেলে যত জেনা করবে, যত খারাপ ফিল্ম দেখবে, সব গুণ গুণা আপনার আমলনামায় লেখা হবে। এটা আমরা আপনাদের কাছে পানা দরকার আছে না নাই? এই সবাই আসতে কইছে, আছে না নাই? হ্যাঁ। এবার হচ্ছে পনেরো নাম্বারে দিনের পথে, ইসলামের পথে পরিচালিত করার জন্য যা লাগে এই ব্যবস্থা বাপমা করে দিবে। সুবহানাল্লাহ বলেন। এরপরে ষোলো নাম্বারে সন্তানের মাঝে ইনসাফ, ইনসাফ আছে না? এক ফুতেরে একটু সম্পদ বেশি দিয়া দেয়, কহে আমার বেশি খেদমত করছে, বেশি খেদমত করলে বেশি দোয়া করে দেন, কিন্তু সম্পদ বেশি দেওয়ার সুবিধা নাই। সম্পদ বেশি দিতে পারবেন না, সম্পদ তারে না দিয়ে আটকাই রাখেন যে যদি নষ্ট করে না, কিন্তু আরেক সন্তানকে বেশি দেওয়ার অধিকার আল্লাহ আপনারে দেয় নাই। সম্পদ সমান দিতে হবে, বুঝাইতে হবে। যদি তার কাছে সম্পদ লেখা দেন, নষ্ট করে না, লেখা দিবেন না, আপনার নামে লেখা দিবেন, কিন্তু সমান ইনসাফ কি করতে হবে বলেন আব্বাজিরা? এই অবিচার আছে না নাই? এ বলেন আছে না নাই? আছে। এবার আসেন, এগুলাকে অরিজিনাল ওয়াজ, কথা বলেন ঠিক কি না?
এরপরে সতেরো নম্বরে ধর্ম বিদ্বেষী কাছ থেকে সন্তানকে ফিরিয়ে রাখা। আপনার সন্তান নামাজ পড়ে না, নবীর বিরুদ্ধে কয়, আপনি খবরই রাখেন না, জন্ম দিয়েছেন আর গেছে গেছে এটা মনে হোক না। কলেজে পড়ে প্রতি মাসে মাসে যাইয়া খোঁজ খবর নিতে হবে, টিচারের কাছে খোঁজ খবর নিতে হবে। আপনার সন্তান নিয়ে আবার উগ্র হয়ে যায়, আপনার সন্তানই নবী বিদ্বেষী হয়ে যায়, আপনার সন্তানই নাস্তিক হয়ে যায়। এইগুলো আপনার খেয়াল রাখতে হবে আব্বা, খেয়াল রাখতে হবে। আমরা নি নষ্ট হয়ে যাই, এগুলা দরকার আছে না নাই? এগুলা কি বলেন আব্বাজিরা হক কি আদায় করেন সবাই? বলেন আমার আব্বা কি সব আদায় করছে? না, করে নাই। এই জন্য তো আব্বাজিরা আমরা খারাপ হয়ে যাই, ঠিক কিনা বলেন? এবার আসেন, হ্যাঁ, আঠারো নম্বরে অশ্লীলতা থেকে সন্তানকে দূরে রাখতে হবে। ষোলো বছর বয়স হয়েছে, মাত্র ফাইভে পরে আব্বা টাচ মোবাইল কিনা দাও, কফুর চিন্তা করিস না, আর দুইটা দিন টাইম দে, তোর একটা ষোলো হাজার টাকা কিনা দিব। দিছেন আপনি ছেলেরে, অশ্লীলতা বাঁচাইবেন না, এর ডুবাই দিছেন অশ্লীলতায়। এই ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? এমন কোন আল্লাহর ওলি দেখাইতে পারবো যে টাচ মোবাইল চালায় একটা মেয়ে ছবি সামনে আয় না? আমি নাজমুল হুজুরও কইতে পারতাম না, সামনে আসেই কমার বেশ, ঠিক কিনা বলেন? কিন্তু বেঁচে থাকতে হবে। বেশি কাজের জন্য, যেমন কোরআন হাদিস অনেক অনেক কিছু গাড়ার জন্য আমরা ঢুকি, বাচ্চা থাকতে হবে। কোনোদিন উপযুক্ত না হইলে কোনোদিন সন্তানকে টাচ মোবাইল দিবেন না। শেষ। উনিশ নম্বরে সন্তানের জন্য বেশি বেশি দোয়া করা, আল্লাহ আমার সন্তানকে তুমি নাক্কার বানাও, নবীওয়ালা বানাও, আল্লাহওয়ালা বানাও।